হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো গাইস, আজ নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজ তৈরি করব একদম পারফেক্টভাবে মুচমুচে তালের বড়া পিঠা। আপনারা তো অনেকে অনেকভাবে তালের পিঠা বানিয়ে থাকেন, তো আজ আমি একটু ভিন্নভাবে বানাবো। তো এখানে প্রথমে আমি নিয়ে নিলাম তালের পাল্প। এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় আট নয় মাসের কাছাকাছি হবে, কিন্তু দেখুন একদম এখনও একদম সতেজ আছে, মনে হচ্ছে যে তাজা, এটা এখনই নিয়েছি এরকম মনে হচ্ছে। কোনো মতেই বোঝা যাচ্ছে না যে এটা অনেক দিন আগের। তো কিভাবে তালের পাল্প সংরক্ষণ করতে হয় তার একটা ভিডিও আমি আপনাদেরকে দিব, তো তার জন্য আপনারা আমার ভিডিওটার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। তো এখানে তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, যারা একটু বেশি খেতে পছন্দ করেন তারা একটু বেশি দিবেন, আর কম হলে কম। তো তারপর দিয়ে দিচ্ছি নারকেল। আমি এই নারকেলটাকেও ফ্রিজে রেখেছিলাম। এই যে দেখুন, আমি একটু বেশি করে নারকেল দিচ্ছি, কারণ নারকেল দিলে পিঠাটা খেতে আরও বেশি স্বাদ লাগে, আরও বেশি মজা হয়। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। একদম ভালোভাবে মিক্স করে নিব যাতে চিনিটা একদম গলে যায়। ভালোভাবে মিক্স করতে হবে। আর গাইস, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? এই যে তালটা, এটা কিন্তু অনেক দিন ফ্রিজে ছিল, তারপরেও এটার কালারটা কিন্তু একদমই নষ্ট হয়নি, একদম সতেজ আর কালারফুল রয়েছে, তাই না? আর এরকমভাবে যদি তাল সংরক্ষণ করতে চান তাহলে আমার চ্যানেলের ভিডিও কিন্তু অবশ্যই ফলো করতে পারেন। তার জন্য আমি একটা রেসিপি দিব আপনাদেরকে, তো আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে এটা দিব। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেক মচমচে হবে আর খেতেও অনেক স্বাদের হবে। তো তারপর দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দুইটা ইউজ করেছি, চালের গুঁড়া আর ময়দা। এই দুইটা কিন্তু দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। তো তারপরে আমি ভালোভাবে মিক্স করে নিব। এটা কিন্তু একদম একটা ডোয়ের মতো হবে না, এটা মানে মাখা মাখা টাইপের একটা ইয়া হবে। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে এরকম হবে, এটা একটু ঘন টাইপের করে এই ইয়াটা আমি গুলিয়ে নিলাম। তো গাইস, তালের পাল্পটা তৈরি করা হয়ে গেলে এবার চলে যাব চুলায়। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তারপর আমি এখানে একটা চামচের সাহায্যে এভাবে ছোট ছোট করে নিয়ে দিয়ে দিব। এবার এই তালের বড়াগুলোকে একটু ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা কিন্তু একেবারে বেশি ভাজা যাবে না, মিডিয়াম করে ভাজতে হবে। এই যে আপনারা দেখুন, এবার তেল ছড়িয়ে এটাকে উঠিয়ে নিব আমি।
এবার একই প্রসেসে বাকি তালগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। সাইজটা কিন্তু বেশি একটা বড় রাখা যাবে না, আবার একদম ছোটও না, ছোট ছোট করে মানে মিডিয়াম ছোট করে তারপর আমি এখানে দিয়ে এগুলাকে ভালোভাবে ভেজে নেব। আর গাইস, এর মধ্যে আমি আরেকটা কথা বলি, আপনারা অনেকেই হয়তো বলতে পারেন আমি কেন আর আগের মতো করে ভালো করে ভিডিও দেই না, কেন ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করি না। আসলে গাইস, আমার পরীক্ষা চলতেছে, যার কারণে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, তো তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক গাইস, এই যে দেখুন আমার তালের বড়া পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখুন মাশাল্লাহ কতটা জুসি হয়েছে, তাই না? আর দেখে কতটা লোভনীয় লাগতেছে। কার কার আমার মতো তালের পিঠা খেতে পছন্দ তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো গাইস, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।